সুপ্রিয় ভিউয়ার, নতুন একটি ভিডিও নিয়ে আসলাম, নতুন একটি দৌড় নিয়ে আসলাম।
ভিউয়ার, এখন দেখবা 8 নম্বর সামর ফাইনাল, রাজদুলাল পরান পাখি আর সিয়াম বাংলা।
এটা হচ্ছে মইনপুর মাঠের 8 নাম্বার সামের ফাইনাল দৌড়। রাজদুলাল, সিয়াম বাংলা এবং পরান পাখি, এই তিনটি ঘোড়ার মধ্যে আমরা দেখব কে বিজয় অর্জন করে। আমরা দেখতে পাচ্ছি রাজদুলাল ঘোড়াটি অনেকটাই এগিয়ে আছে, সিয়াম বাংলা আছে মধ্যখানে, আর পরান পাখি ঘোড়াটি অনেকটাই পিছনে আছে। তো দেখা যাক শেষ পর্যন্ত কোন ঘোড়াটি বিজয় অর্জন করে। আমরা দেখতে পাচ্ছি রাজদুলাল ঘোড়াটি এখনও এগিয়ে আছে, সিয়াম বাংলা আছে মধ্যখানে আর পরান পাখি আছে পিছনে। দেখা যাক তিনটি ঘোড়ার মধ্যে কোন ঘোড়াটির ক্যাপাসিটি কতটুকু এবং কে বিজয় অর্জন করতে পারে শেষ পর্যন্ত। এই তো ভিউয়ার, এই তো রাজদুলাল ঘোড়াটি এগিয়ে আছে, সিয়াম বাংলা আছে মধ্যখানে আর পরান পাখি ঘোড়াটি অনেকটাই পিছনে আছে।
রাজদুলাল, পরান পাখি আর সিয়াম বাংলা।
তো ভিউয়ার, এখনও যারা বাজার টিভি সাবস্ক্রাইব করেননি, বাজার টিভি সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা একবার বাজার টিভি সাবস্ক্রাইব করেছেন তারা বারবার সাবস্ক্রাইব করার কোনো দরকার নেই। আর লাইক কমেন্ট করে আপনার মন্তব্য জানিয়ে দেবেন। আর ভিডিওটা ভালো লাগলে সোশ্যাল মিডিয়ার যে কোনো সাইটে শেয়ার করে দেবেন, শেয়ার অপশন থেকে। এখনও আমরা দেখতে পাচ্ছি রাজদুলাল ঘোড়াটি অনেকটাই এগিয়ে আছে, পিছনে আছে সিয়াম বাংলা। দেখা যাক শেষ পর্যন্ত কোন ঘোড়াটি বিজয় অর্জন করতে পারে। রাজদুলাল ঘোড়াটি অনেকটাই এগিয়ে আছে, সিয়াম বাংলা আছে তার পিছনে, উঠে যাওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছে। শেষমেশ কি হয় দেখা যাক, শেষ টাইম, শেষ দৌড়। রাজদুলাল ঘোড়াটি অনেকটাই এগিয়ে গিয়েছে, সিয়াম বাংলা অনেকটা পিছনে পড়ে গেল। দেখা যাক শেষ দৌড়ে শেষ সময় কি করতে পারে সিয়াম বাংলা, রাজদুলালকে ধরতে পারে কি না এবং রাজদুলাল শেষ পর্যন্ত বিজয় অর্জন করতে পারে কি না, এটা দেখি ভিউয়ার। তো এখনও যারা ভিডিওটি লাইক করেননি লাইক করে দেবেন, আর ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দেবেন বিভিন্ন সোশ্যাল মিডিয়ার বিভিন্ন সাইটে। এখনও আমরা দেখতে পাচ্ছি রাজদুলাল ঘোড়াটি এগিয়ে আছে, সিয়াম বাংলা পিছনে আছে। রাজদুলাল ঘোড়াটি বিজয় অর্জন করলো আর সিয়াম বাংলা ঘোড়াটি দ্বিতীয়।
রাজদুলাল ফার্স্ট, siyam Bangla second.